রাস্তা হচ্ছে না।
মানুষ আগামী এক বছর পর এই অবস্থা দেখে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য গণ আন্দোলন করবে।
মানুষকে পিটিয়ে, জীবন্ত অবস্থায় পিটিয়ে, সাংবাদিক পুলিশকে পিটিয়ে হত্যা করাটা, মানুষকে হত্যা করাটা কি আপনাদের মানবাধিকার প্রতিষ্ঠিত হয়? আপনারা যেভাবে মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কগ্রস্ত করেছেন, সেটা কোন মানবিক অধিকার আপনারা প্রতিষ্ঠিত করেছেন? 1975 সালে বঙ্গবন্ধু সহ পুরো পরিবারকে যখন নৃশংসভাবে হত্যা করা হয়, তখন মানবাধিকার কোথায় ছিল আপনাদের? তখন তো একবার এই কথা তোলা হয়নি। আপনারা যার সম্পর্কে কথা বলেন, মানবাধিকার কি জিনিস, হিউম্যানিটি কি জিনিস, সেটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেখিয়ে দিয়েছেন। শুধু দেশের মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠিত করেননি, তিনি শরণার্থী যারা এসছেন রোহিঙ্গা, তাদেরকেও কিন্তু তিনি আশ্রয় দিয়েছেন। লাখো লাখো রোহিঙ্গাদেরকে তিনি আশ্রয় দিয়েছেন। মাদার অফ হিউম্যানিটি তাকে এমনি এমনি বলা হয়নি।
কি করে আপনাদের ইউনূস সরকার? ছাত্র রাজনীতি বন্ধ করার কথা বলে ছাত্ররা এখন রাজনীতি করে। কেন সার্জিস আলম এখন নেতা? এনসিপির মুখে জুতা মারতে ইচ্ছা করে। আমরা মেয়ে মানুষ হয়ে আমরা পোস্ট করি, আর আপনারা তো সাংবাদিক, আপনাদের পোস্ট করা উচিত না এগুলি।
আমরা এখন দেশ বাঁচানোর আন্দোলনে যতক্ষণ পর্যন্ত এই সরকারের পতন না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।